আসসালামু আলাইকুম। এখন থেকে মার্বেল এবং গ্রানাইটের মূল্য ছাড় চলছে। দেখেন আমাদের অনেকগুলো মার্বেল এবং গ্রানাইটের কালেকশন আছে। দেখেন অনেকগুলো মার্বেল এবং গ্রানাইটের কালেকশন আছে। যে সকল ডেভেলপার ব্যবসা করেন যারা, তারা আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে পারেন। এবং আপনারা যদি স্যাম্পেল চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যদি আপনাদের কোয়ান্টিটি বেশি হয়, সেক্ষেত্রে আমাদের আপনাদের জন্য সেখানেই আমরা স্যাম্পেল নিয়ে আপনার দেখাবো কি কি মার্বেল, আপনার কত রেটের ভিতর কেমন মার্বেল নেবেন, সেই মার্বেলগুলো আপনারা জানালেই আমরা সরাসরি আপনাদের সাইডে পৌঁছে যাব। পৌঁছে দিয়ে আপনাদের স্যাম্পেল দেখে নিয়ে আসবো। দেখেন আমাদের অনেকগুলো মার্বেলের কালেকশন আছে। কোয়ান্টিটি বেশি হলে অবশ্যই আপনারা জানাবেন, আমরা আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্যাম্পেল পাঠিয়ে দেবো। এবং যদি ঢাকা বা ঢাকা ঢাকা গাজীপুর, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ এইসব এলাকায় হন, তাহলে আমরা স্যাম্পল সরাসরি আপনাদের কাছে নিয়ে যেয়ে দেখিয়ে নিয়ে আসবো। দেখেন আমাদের অনেকগুলো মার্বেলের কালেকশন আছে। আপনারা যে রকম মার্বেল চান সেই রকম মার্বেলে দেওয়া যাবে। যারা শেয়ারের বাসা শেয়ারে বাসাটা বাসা করেছেন বা অ্যাপার্টমেন্টের ব্যবসা করেন, তাদের জন্য আমাদের বিশেষ মূল্য ছাড় আছে। দেখেন অনেকে আছে যে সে অ্যাপার্টমেন্টের ব্যবসা করেন যারা, তারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন বা আমাদের সাথে কথা বলতে পারেন। দেখেন, এবং আপনাদের সাইডে স্যাম্পেল লাগলে অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। দেখেন আমাদের অনেকগুলো কালেকশন আছে, মার্বেল এবং গ্রানাইটের কালেকশন আছে। কিচেনের জন্য আপনারা গ্রানাইটটা ব্যবহার করবেন এবং মার্বেলটা ব্যবহার করবেন ফ্লোরে এবং সিঁড়িতে। দেখেন অনেকগুলো আছে আমাদের, অনেক ইন্ডিয়ান মার্বেল আছে, নরওয়ে গ্রানাইট আছে, ইতালিয়ান মার্বেল আছে, আপনার হচ্ছে যে তার্কি মার্বেল আছে, গ্রিক্সের মার্বেল আছে। যেসব ভাইরা রিয়েল এস্টেটের রিয়েল এস্টেটের ব্যবসা করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে মার্বেল নিতে পারেন। এবং আপনার সাইডে যদি কোনো স্যাম্পেল লাগে সেই রেটের ভিতরে বলবেন, আমরা সেই রেটের ভিতরে আপনার স্যাম্পেল নিজে দেখাতে পারবো এবং সে আপনার আপনারা পরবর্তীতে এসে সরাসরি ফ্যাক্টরিতে নিতে পারবেন। দেখেন আমাদের অনেকগুলো মার্বেলের কালেকশন, দেখেন হাজার হাজার ফিট মার্বেল আমাদের কাটা রয়েছে এবং আপনারা সুলভ মূল্যে নিতে পারবেন। এবং আপনাদের যদি বিগ কোয়ান্টিটি হয় বোলা কেটে দিতে বললে আমরা বোলা কেটে দিতে পারবো। দেখেন আমাদের কালেকশনে কোনো অভাব নেই, হাজার হাজার ফিট মার্বেল আছে। আপনারা বড় বড় কনস্ট্রাকশন দেখেন, আমাদের গ্রানাইটের কালেকশন আছে। আপনারা বড় বড় কনস্ট্রাকশনে যারা বাসা বাড়ির জন্য মার্বেল খুঁজতেছেন তারা আগে তাদের জন্য এখন থেকে সুবর্ণ সুযোগ, তারা এখন থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। এবং আপনারা চাইলে স্যাম্পেল যদি দেখতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলবেন, আমরা আপনাদের সাইডে স্যাম্পেল পৌঁছিয়ে দেবো এবং আপনারা সুলভ মূল্যে নিতে পারবেন। এবং ঢাকা এবং গাজীপুরের মধ্যে হলে অবশ্যই আমাদের জানাবেন, আমরা আপনাদের স্যাম্পেল নিয়ে দেখিয়ে দেবো ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ। এবং দেখেন আমাদের কালেকশনের কোনো অভাব নেই, হাজার হাজার ফিট কালেকশন রয়েছে।
অনেকগুলো কালেকশন রয়েছে। সাদার ভিতরে যারা খুঁজতেছেন তারা অনেক, আমাদের এখানে সাদা অনেক মার্বেল পাবেন, আপনার বিভিন্ন দেশের মার্বেল পাবেন এবং ভালো, সম্পূর্ণ ভালো স্ল্যাব দেখে আমরা দেখে শুনে নিতে পারবেন। দেখেন আমাদের অনেক কালেকশন রয়েছে, হাজার হাজার ফিট কালেকশন রয়েছে। ডেসক্রিপশনের বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন এবং আপনারা ভালো মানের মার্বেল পাবেন। দেখেন কোনো রকম ফাটা বা কোনো খারাপ মার্বেল আপনাদের দেওয়া হবে না, সম্পূর্ণ ভালো মার্বেল দেওয়া হবে। এবং যদি গাড়িতে নিয়ে যাওয়ার সময় যদি কোনো প্রকার ভেঙে টেঙে যায়, সম্পূর্ণ দায়ভার আমরা নেব। আমাদের কোম্পানি, আমাদের কোম্পানি থেকে আমরা দায়ভার নেব, আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না। আমরা ভালো যেমন মাল পছন্দ করবেন সেমন মার্বেলগুলোই পাবেন আপনারা, সরাসরি আপনার বাসাতে পৌঁছে যাবে। দেখেন হাজার হাজার ফিট মার্বেল আছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করিয়ে অবশ্যই স্ক্রিন ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দিয়ে থাকবে, নাম্বারে কথা বলে আপনারা সরাসরি আমাদের কারখানাতে আসবেন, কারখানাতে এসে আপনারা নিয়ে যাবেন।